ছোটোবেলার সেই কথাটা এখনও মনে পড়ে যে যদি একটা বাইক থাকতো, আসলে এখন একটা বাইক আছে। তো তখন একটা ইচ্ছা ছিল যে যদি আমার একটা সাইকেল হইতো তাহলে আমি এই সাইকেল দিয়ে কত জায়গায় না ঘুরতাম। ঠিক আমাকে একটা সাইকেল কিনে দেয় মা, ওই সাইকেলটা দিয়ে আমি অনেক জায়গায় ঘুরি। তো সাইকেল চালাতে চালাতে আমার কিন্তু বাইকের প্রতি একটা আলাদা নেশা তৈরি হয়ে যায়, আসক্তি সৃষ্টি হয়। আসলে সাইকেল দেখে অনেক সময় আমার অনেক সুন্দর সুন্দর কথা মনে পড়ে। তেমনই একটা কথা আপনাদের মাঝে শেয়ার করি। আমি আর আমার এক খালতো ভাই ছিলাম, নামও বলা যায়, আমার থেকে অনেক বড় ছিল, সিনিয়র ছিল, সেলিম ভাই। তো আমি ওনার কাছে একটা ব্যাপারে শেয়ার করছিলাম। তখন এই মোটর সাইকেল হুন্ডা বা তখন তো আসলে ওইভাবে চাইলেও কিনতে পারতাম না বা কেউ কিনেও দিত না, ছোট ছিলাম। কিন্তু তখন একটা ইচ্ছা ছিল যে যদি আমার একটা সাইকেল হইতো তাহলে আমি এই সাইকেল দিয়ে কত জায়গায় না ঘুরতাম। ঠিক আমাকে একটা সাইকেল কিনে দেয় মা, ওই সাইকেলটা দিয়ে আমি অনেক জায়গায় ঘুরি। কিন্তু সাইকেলটা যখন আমি চালাই, তো সাইকেল চালাতে চালাতে আমার কিন্তু বাইকের প্রতি একটা আলাদা নেশা তৈরি হয়ে যায়, আসক্তি সৃষ্টি হয়। তখন মাঝে মাঝে অনেক ঢালু রাস্তা ছিল না, ঢালু রাস্তায় উঠতাম, উঠে আবার ঘুরায়া শুধু শুধু মানে প্যাডেল না মেরে হ্যান্ডেল ধরে সোজা নেমে আসতাম, মানে হুন্ডার মতো একটা ফিল নিতাম আর কি। তখন চিন্তা করতাম যে আমার যদি একটা বাইক থাকতো আমিও সুন্দর মতো এই প্যাডেল মারতে হইতো না, চালায় চলে যেতাম। আসলে ওই তখনকার ওই শখ, ওই ইচ্ছাটা থেকে কিন্তু বাইকের প্রতি একটা ক্রেজি পানা বা বাইকের প্রতি একটা ভালোবাসা কিন্তু সৃষ্টি হয়েছে। সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক ভালোবাসা। আর সবচেয়ে বড় কথা, শুক্রিয়া না করে উপায় নাই যে এখন সেই ছোটোবেলায় সেই শখটা আসলে পরিপূর্ণভাবে পূরণ করতে পারতেছি। এ কারণে আল্লাহ দরবারে অনেক অনেক শুক্রিয়া, উনি আমাকে এতটুক ছোট্ট যে আশাটা ছিল সেটা পূরণ করছে। আসলে বাইকের প্রতি আমাদের সবার একটা ভালোবাসা আছে, ছোটোবেলা থেকেই থাকে। আমারও ছোটোবেলা থেকেই বাইকের প্রতি ভালোবাসাটা ছিল, আর সেই ভালোবাসা থেকেই এখন বাইক নিয়ে চলাফেরা করি। ওই ছোটোবেলার সেই কথাটা এখনও মনে পড়ে যে যদি একটা বাইক থাকতো, আসলে এখন একটা বাইক আছে, মাশাআল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো এই হলো ছোট্ট একটা ছোটোবেলার একটা কথা শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনাদের ছোটোবেলার কোনো এমন মধুর স্মৃতি থাকলে, ভালো কথা থাকলে অবশ্যই শেয়ার করবেন, যেটা আমিও শুনতে চাই। আমারটা তো বললাম, আপনাদেরটাও বলে যাবেন। তো বাসার সামনে এসে পড়ছি, তো আবার এক সময় কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।